যদি ইচ্ছা করে একজন মহিলা অনেক কিছু করতে পারে, সংসারের মধ্যে সুখ শান্তিও আনতে পারে, আবার দেখা যায় এই সংসার ধ্বংস করতে পারে। যদি আপনি বেশি murgi palon করেন তাহলে আপনি বেশি লাভবান হইবেন, যদি কম murgi palon করেন তাহলে কম লাভবান হবেন। মানে এটা আপনার ইনভেস্ট বেশি হইলে লাভও বেশি, আর যদি ইনভেস্ট কম হয় তাহলে লাভও কম। যেরকম আমি 200 মুরগি দিয়ে শুরু করছি প্রথম, এই পর্যন্ত আপনার একটা খামার দিছি বাড়িতে আপনার 4 লক্ষ টাকা খরচ করে। তারপরে এই যে খামারটা দাঁড়ায় আছি এই খামারটা আমার সম্পূর্ণ খরচ গেছে প্রায় 14 লক্ষ টাকা। তারপরে পাশে কিছু জায়গা কিনছি, তারপরে বাড়িতে ঘরের কাজ ধরছি। এখান থেকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই প্রতি মাসে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো আমার থাকতেছে। এটা আপনার প্রায় 6 থেকে 7 কেজি ওজন আছে টাইগার।
আচ্ছা, 6। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার ২৫০০-এ। আজকে আমরা আসছি এখানের একজন সফল নারী উদ্যোক্তার খামারে। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন আপনাদের অনেকেরই পরিচিত একজন খামারি সখি আপা, যিনি দীর্ঘ ৮ বছর যাবৎ টাইগার মুরগি লালন পালনের সাথে জড়িত রয়েছেন। উনি প্রথমে মাত্র ২০০ মুরগি দিয়ে ওনারই খামারে যাত্রা শুরু করেছেন বাড়িতে ছোট্ট পরিসরে। সেখান থেকে কিন্তু এখন উনি বাণিজ্যিকভাবে বিশাল আকারে খামারটি পরিচালনা করতেন। বাড়িতে একটি সুবিশাল শেড রয়েছে, পাশাপাশি উনি এখানে উনি নতুন একটি শেড করেছেন এবং সেগুলো কিন্তু উনি সম্পূর্ণ ওনার আয়ের টাকা দিয়ে করেছেন এবং উনি এই murgi palon করে কিন্তু বেশ সফল। বর্তমানে ওনার ছোট বড় প্রায় ৪,০০০ মুরগি রয়েছে এবং এখান থেকে কিন্তু উনি প্রতি মাসে প্রায় ১ থেকে ১.৫ লাখ টাকা আয় করতেছেন। তো এই যে একজন নারী উদ্যোক্তা গৃহস্থলী কাজ করার পাশাপাশি উনি টাইগার মুরগি পালন করে কিভাবে প্রতি মাসে ১ থেকে ১.৫ লাখ টাকা আয় করছেন সেই সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সখি আপা, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সখি আপা হাতে সুবিশাল একটি টাইগার মোরগ দেখতে পাচ্ছি।
জি, এটা আপনার প্রায় 6 থেকে 7 কেজি ওজন আছে টাইগার মুরগি।
আচ্ছা, ৬ থেকে ৭ কেজি ওজন, কি বলেন সত্যি?
জি জি জি, হ্যাঁ দাঁড়ান,
একটু দেখি ধরে। দর্শক, একটি মোরগের ওজন ৬ থেকে ৭ কেজি, বিশ্বাস করা যায়? আসলে সুবিশাল। আমরা যদি একটু আপনাদেরকে ছেড়ে দেখাই তাহলে বুঝতে পারবেন মোরগটা কত বড়। দেখুন কত বড় একটি মোরগ, যার ওজন কিন্তু ৬ থেকে ৭ কেজি বলা হচ্ছে। আপা, এই মোরগ কি এরকমই ওজন হয় না আরো বড় হয়?
এটা আপনার আরো ওজন হয়, আমরা প্যারেন্টসের জন্য রেডি করি, এই কারণে ওজনটা একটু কমাই রাখি। আর যদি আপনার আরো ওজন হয়, জি
আরো ওজন হয়? কি বলেন, তাহলে তো ছোটখাটো একটা খাসির ওজন হয়ে যাবে।
জি, ছোটোখাটো একটা খাসির ওজন হয়ে যায়।
আচ্ছা, এই যে ৬-৭ কেজি ওজনের মোরগ, এটা তৈরি করতে আপনার কতদিন সময় লেগেছে?
এটা আপনার 5 মাস বয়স হয়ে এরকম ওজন এসে পড়ে।
৫ মাস।
জি, আর যদি আপনার ওজন বাড়ানোর ইচ্ছা থাকে তখন আপনার ওই যে ব্রয়লার খাবার খাওয়াইলে মাংসের জন্য, তাইলে আপনার আরো ১ থেকে ১.৫ কেজি ওজন আবার বাড়বো।
আচ্ছা আচ্ছা, মাংসের জন্য যেটা বললেন যে যদি করা হয় যে ব্রয়লার খাবার খেলে আরো ওজন আসবে। সাধারণত যারা মাংসের জন্য তৈরি করে বাজারে বিক্রি করে তারা তো আর এতদিন এই মুরগিটা পালন করে না, অল্প দিন পালন করে বিক্রি করে দেয়।
জি, এটা আপনার যারা নাকি রোস্টের সাইজ করে, দেখা যায় ২,০০০ ৩,০০০ মুরগি খামারের মধ্যে একজনে উঠাইছে, এখন ওই মোরগটা বিক্রি করবো, যেরকম কক সাইজ আপনার ৭০০-৮০০ গ্রাম বিক্রি করে দেয়। আর এটা আপনার কি করা হয়, যেরকম আপনার ৩,০০০ মুরগি খামারের নিচে এখন আপনার ৪০ থেকে ৪৫ দিনের ভিতরে অ্যাভারেজ ১ কেজি চলে আসে। তখন কি হয় আপনার ৪০ দিনের মধ্যেই ৮০০ গ্রাম ওজন এসে পড়ে।
হুম হুম।
তো এই মুরগিটা মাংসের জন্য কইরা ওনারা আপনার রোস্টের সাইজ কইরা বিক্রি করে দেয় আর কি। তখন ওই তুলনায় আপনার লাভটা অনেক বেশি, ওজন তাড়াতাড়ি আসার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপা,
আর আপনার যেটা নাকি আপনার কক মুরগি, ওইটা এই ৭ থেকে ৮০০ গ্রাম ওজন আসতে প্রায় ২ থেকে ২.৫ মাস সময় লেগে যায়। আর এটা আপনার ৪০-৪৫ দিনের ভিতরেই আসে পড়ে।
আচ্ছা আপা, আমরা দেখতে পাচ্ছি আপনার এই ফার্মে বিভিন্ন শেড করা, আলাদা আলাদা করা, এবং আপনি এক একটা আলাদা শেডে আলাদাভাবে মোরগ এবং মুরগিগুলো রেখেছেন। বিশেষ করে যে শেডে রয়েছে এখানে কিছু প্যারেন্টস রয়েছে, পাশের শেডে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে বর্তমানে আপনার ফার্মে মুরগি আছে কতগুলো?
সব মিলিয়ে প্রায় ৪,০০০ মোরগ মুরগি আছে, ছোট বড় মিলে।
ছোট বড় মিলে ৪,০০০ আছে। বর্তমানে প্যারেন্টস রয়েছে কেমন?
এখন যেরকম ধরেন ৪,০০০ থাকে, এরকম রেগুলার সবসময় থাকে, আমরা বিক্রি করে দিই। আবার মানে বাচ্চা ফুটাইতেছি, বিক্রি করতেছি, ওইরকম। যদি আমরা সব রাখতে যাই তাহলে মনে করেন যে খামারে মুরগি কোনো জায়গা লইতো না। কারণ আমরা তো বিক্রি করতে থাকি, রেডি করতে থাকি একদিকে, আরেকদিকে বিক্রি করতে থাকি।
আচ্ছা আচ্ছা
যেরকম আপনার একদিনের বাচ্চা বিক্রি হয়, ১০ দিনের, ১৫ দিনের, তারপরে ২০ দিন, ১ মাস, ২ মাস, এরকম সাইজের মোরগ মুরগি আমরা মানে সব বিভিন্ন বয়সের বিক্রি করি।
আচ্ছা, মূলত এখন আপনি সম্পূর্ণ বাণিজ্যিকভাবে এই ফার্মটা পরিচালনা করতেছেন।
জি, বাণিজ্যিকভাবে। মানে একজনে আপনার বলতেছে যে আমি ৫০টা মুরগি পালমু শখ কইরা, এটা আপনার ২ মাসের মোরগ মুরগি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাইব। তখন আপনার ওইখান থেকে ৫০টা নিয়ে দিতেছে। তা আবার বেশিরভাগ মেইন ইয়াটাই আমাদের হইছে এই একদিনের বাচ্চাটা সেল দেওয়া। অনেকে আপনার ডিমের জন্য করার জন্য নেয়, ১৫ দিনের বাচ্চাটা অর্ডার করে রাখে আগে, যে আপনি ১৫-২০ দিন পরে বাচ্চাটা দিবেন, আপনি ব্রুডিং কইরা, যাতে ব্রুডিং করতে আমার কোনো সমস্যা না হয়। যে এরকম আমি নতুন একজন উদ্যোক্তা, ব্রুডিং করা এরকম ভাবে বুঝবো না। তো ওই তখন আমরা কি করি যে ব্রুডিং ৫০০ বাচ্চা অর্ডার করছে, সাথে আরো ৫০০ বাচ্চা এক্সট্রা ছাইড়া দিই। তখন আপনার ওই বাচ্চাটা বিক্রি হইতে হইতে মানে আরো এইটার অর্ডার আইসা পড়ে, মানে একাধারে বিক্রি হইতে থাকে এখান থেকে।
আপনি তো বিভিন্ন বয়সের মুরগি বিক্রি করতেছেন, তো আপনার কাছ থেকে একটু জানতে চাই আপনি জিরো বাচ্চাটা কেমন দামে বিক্রি করতেছেন, বা এই যে ১০-১৫ দিন বা ১ মাস বা ২ মাস এবং যেগুলো ৪-৫ মাস একদম ডিম পাড়ার উপযোগী, এই মুরগিগুলো কেমন বর্তমানে দাম রয়েছে?
জি। জি, এখন বর্তমানে আপনার জিরো বাচ্চার রেট আছে ৫৫ থেকে ৬০ টাকা।
আচ্ছা
অনেক রেট এখন আগের তুলনায় অনেক রেট কমাইয়া দিছি আমরা।
কিন্তু খাবারের রেটটা যদি একটু কমানো যেত তাহলে বাচ্চার রেটটা আমরা আরো কমাইতে পারতাম। দেখা যায় এখন এটা কাঁচামালের মতো, এখন আপনার 55 থেকে 60 টাকা রেট আছে। আবার কিছুদিন গেলে দেখা যাচ্ছে আপনার আরো বেশি বাড়তেও পারে বা কমতেও পারে। মানে এটা আমি নির্ধারিত রেট বলতে পারবো না, মানে সব খামারিরা মিলেই আমরা একটা রেট দিই।
আচ্ছা আচ্ছা, উঠানামা করে।
জি, এখন বর্তমানে যে রেটটা আছে, একদিনের বাচ্চাটা আপনার 55 থেকে 60 টাকা, 10 দিনের ব্রুডিং করাটা আপনার 100 টাকা।
আচ্ছা। হুম হুম
তারপর আপনার যেটা নাকি 15 দিন ব্রুডিং কমপ্লিট, ওইটা ব্রুডিং কমপ্লিট হয়ে 6টা ভ্যাকসিন হয়ে যাবে। যেরকম আপনার একদিনে আমরা মারেক্স ভ্যাকসিন করি, 5 দিনে রানীক্ষেত, ব্রঙ্কাইটিস, আইবার 3টা একসাথে। তারপর আপনার 8 দিনে অ্যান্ডিকিল কিল ভ্যাকসিনটা করি, আর 12 দিনে গামবোরো করা হয়। তখন আপনার 6টা ভ্যাকসিন কমপ্লিট হয়ে যায়। এইটা নিয়ে ব্রুডিং করা শেষ হইলে তখন আপনার খামারে নিয়ে ছাইড়ে দিলেই চলে। খাবার পানি খাওয়াই আর ঠিকমতো আপনার দেখা যায় যে এইটার ওষুধ আর ভ্যাকসিনের তালিকা এগুলো আমরা দিয়ে দিই, ওনারা লালন পালন ঠিকমতো করতে পারে সঠিকভাবে। যেহেতু ডিমের জন্য করা হয় এই কারণে আপনার 15 দিনের বাচ্চাটার রেট আছে 170 টাকা, 160 টাকা, 170 টাকা এই রেটে বিক্রি হয়। তারপর আপনার 25 দিনের আছে আপনার 220 টাকা, 250 টাকা এরকম।
হুম হুম।
আর এক মাসের নিলে আপনার 300 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। আপা, এই যে আপনি বিভিন্ন বয়সের মুরগি বিক্রি করতেছেন, এর মধ্যে সবচেয়ে বেশি চাহিদা পাচ্ছেন কোন বয়সের মুরগির?
যে এখান থেকে আপনার সবচাইতে বেশি চাহিদা হচ্ছে আপনার 15 থেকে 20 দিন।
আচ্ছা।
আর এক মাসেরটা আপনার বিক্রি হয়, কিন্তু আপনার এটা ওই যারা নাকি একেবারেই বুঝে না, মোরগ মুরগিটা একবারে বাছাই করে নেওয়া যায় আর কি। যে এখানে আপনার এক মাস বয়স হইলে আপনার মোরগটা চিনা যায়, মুরগিটা চিনা যায়। তখন ওইখান থেকে আপনার দেখেন 200 প্যারেন্টস করবেন, 200 মুরগি বাছাই করে নিয়ে যেতে পারবো। এর সাথে আপনার 50টা রাতা নিয়ে গেল, তখন আপনার এটা একসাথে একবারে কমপ্লিট হয়ে গেল, 250 প্যারেন্টস রেডি। তো ওই ক্ষেত্রে আপনার এক মাসেরটা নেওয়া বেশি ভালো, মোরগ মুরগিটা চিনা যায়। আর 20 থেকে 25 দিনেরটা এটা আপনার রিস্ক থাকে না, আপনার ব্রুডিং কমপ্লিট হয়ে ভ্যাকসিন আরো ওই জায়গায় আর কি 6-7টা, এই কারণে।
প্রতি মাসে আপা আপনার বর্তমানে কি পরিমাণ বাচ্চা বিক্রি হচ্ছে, মানে ছোট বড় মিলিয়ে?
প্রতি সপ্তাহে প্রায় 2 থেকে 2,500 বাচ্চা জি
সপ্তাহে 2 থেকে 2,500, মানে মাসে আপনার 8 থেকে 10 হাজার ছোট বড় মুরগি বিক্রি হচ্ছে।
মিলে, হ্যাঁ, বিক্রি হচ্ছে।
আচ্ছা আপা, এই যে আপনি প্রতি মাসে 8-10 হাজার মুরগি বিক্রি করতেছেন, আপনার সকল খরচ বাদ দিয়ে এখান থেকে আপনি কিরকম টাকা লাভবান হচ্ছেন?
এখান থেকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই প্রতি মাসে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো আমার থাকতেছে।
1 থেকে 1.5 লাখ।
জি জি, এটা হচ্ছে আপনার মুরগি বিক্রির উপরে ইয়া করে, দেখা যায় আবার অনেক মাসে আপনার একটু কমও হয়, কিন্তু এভারেজ হিসাব করলে আপনার 1 লক্ষ টাকার উপরেই থাকে।
1 লাখ টাকার উপরে।
জি
আচ্ছা, তো আপা আমরা বলতে পারি যে মাসে 1 লাখ একজন নারী উদ্যোক্তা হয়ে অনেক ভালো একটা ইনকাম করতেছেন, যেটা কিন্তু সচরাচর চাকরি।
জি, জি, আপনি এটা হচ্ছে যেরকম ধরেন মুরগির মধ্যে ইয়া করব, যদি আপনি বেশি মুরগি পালন করেন তাহলে আপনি বেশি লাভবান হইবেন, যদি কম মুরগি পালন করেন তাহলে কম লাভবান হইবেন। মানে এটা আপনার ইনভেস্ট বেশি হইলে লাভও বেশি, আর যদি ইনভেস্ট কম হয় তাহলে লাভও কম। মানে হিসাবটা এরকম।
আচ্ছা আপনি তো মুরগি পালন করতেছেন আমি যতটুকু জানি প্রায় দীর্ঘ 7-8 বছর।
জি, 7-8 বছর হয়েছে।
আচ্ছা, এই যে প্রতি মাসে ১ লাখ টাকা লাভ হচ্ছে, এই লাভের টাকা দিয়ে আপনি মূলত কি করেছেন? জায়গা জমি এরকম কিছু করেছেন কিনা?
জি, ইনশাল্লাহ করেছি। যেরকম আমি 200 মুরগি দিয়ে শুরু করছি প্রথম, আপনার একটা লাকড়ি রাখার ঘর, মানে স্টোর রুম বলতে গেলে ধরা যায়, মানে এই ঘরটা আমি পরিষ্কার কইরা 13,000 টাকা দিয়ে শুরু করি।
হুম।
তখন এই ঘর থেকে আপনার 200 মুরগি পালন কইরা এই পর্যন্ত আপনার একটা খামার দিছি বাড়িতে, আপনার 4 লক্ষ টাকা খরচ কইরা। তারপরে এই যে খামারটা দাঁড়ায় আছি, এই খামারটা আমার সম্পূর্ণ খরচ গেছে প্রায় 14 লক্ষ টাকা। মানে এই খামারটা দেওয়া হয়েছে, মানে এখান থেকেই, মানে এটা থেকেই আমি আস্তে আস্তে বাড়াই। তারপরে পাশে কিছু জায়গা কিনছি, তারপরে বাড়িতে ঘরের কাজ ধরছি, ঘরের কাজ আর প্রায় 1 মাস হলে সম্পন্ন হয়ে যাবে। মানে অনেক কিছু এটা দিয়ে আমি করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, যাক আপা, খুব ভালো লাগলো যে আপনি 200 মুরগি দিয়ে শুরু করে 7-8 বছর আপনি অনেক কিছুই করেছেন, বাড়ি করেছেন, জমি কিনেছেন।
জি।
কিন্তু আসলে অনেকেই কিন্তু এগুলো বলে যে একটা।
তারপরে আমার হাজবেন্ডেরও কিছু দেনা ছিল, যেরকম আপনার কিস্তিতে কিছু টাকা ছিল, ওই টাকাও অনেক টাকা আমি পরিশোধ করছি।
হুম হুম। আচ্ছা আপা, আপনি তো একজন সফল নারী উদ্যোক্তা, 7-8 বছর অনেক কিছু করেছেন, বাট অনেকেই কিন্তু এই সেক্টরে এসে লস খাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা লস খাচ্ছে। লস খাওয়ার আসলে কারণটা কি বলে আপনি মনে করেন?
জি, লস খাওয়ার কারণটা হচ্ছে আপনার যেরকম একটা লোক এখন ইচ্ছা করছে যে আমি এই খামারটা করবো, এটা দিয়া দেখি আমি স্বাবলম্বী হইতে পারি কিনা। তখন আপনার মুরগির বাচ্চা উনি কিনে নিয়ে গেল, কিন্তু কোনো কিছু বুঝে না, জানে না, বুঝার চেষ্টাও করে না। দেখতেছে খাবার পানি দিতেছে ঠিক মতো, আর কোনো ভালোভাবে যত্ন নাই। তখন আপনার মুরগি অসুস্থ হইতেছে, মারা যাইতেছে। কিন্তু স্বপ্ন যদি আমি দেখি শুধু লাভের, লসের স্বপ্ন যদি না দেখি, মানে শুধু লাভটাই যদি দেখি, লাভটা কিভাবে হইব ওই জিনিসটাও ভাবতে হইব, আবার ধৈর্য ধরতে হইব যে আমি মুরগিটা পালন করতেছি, আমি সুস্থ মতো যাতে পালন করতে পারি। সুস্থ মতো যদি আমি পালন করতে পারি তখন এটার ফল আল্লাহ দিব, কারণ এটা আপনার মুরগি সুস্থ থাকলেই আপনি লাভবান হইবেন। তো মুরগি কিভাবে সুস্থ থাকবো সবসময় ওই চিন্তায় মাথা থাকতে হইব যে মুরগিগুলা আমি পালন করতেছি এটা কিভাবে আমি সুস্থ রাখতে পারি।
আচ্ছা
তাইলে আপনার দেখা যাচ্ছে একদিন একদিন ঠিকই আপনি সফল হইতে পারবেন।
আচ্ছা আপা, অনেক কথা বললাম, খুবই ভালো লাগলো। তো পরিশেষে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, যারা আপনার মতো নারী রয়েছে, যারা বাসায় গৃহস্থলী কাজ করার পাশাপাশি খামার করে সংসারে একটু বাড়তি আয় করতে চায়, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা, আপনার মতো নারী উদ্যোক্তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ। জি, বলতে চাই যেরকম অনেক মহিলাই আছে সংসারের মধ্যে ছেলে মেয়ের খরচটা ঠিক মতো চালাতে পারে না, স্বামীর কাছ থেকে চাইলে স্বামীর ওইরকম ইনকাম থাকে না। দেখা যাইতেছে যে এখন এই 100 টাকা দেন ভাড়ার টাকা লাগবো, বা এই স্কুলের বেতন দিতে হইব, বা বই কিনতে হইব, ওই খরচগুলা চাইলে দেখা যায় একটু রায় গিয়া জায়গা বা জিদ দেখায় যে মানে আমি পারবো না, মানে সংসার একটা অশান্তির মতো আইসে পড়ে আর কি। যদি আপনার স্বামীর যদি ইনকাম ওইরকম কম থাকে, তখন ওই যদি উনার স্ত্রী যদি চেষ্টা করে যে না আমি কিছু করতে পারিনি, শুধু উনার এটা দিয়ে চাই থাকলে তো চলতো না, তখন ওই বিষয়টা দেখা যায় যদি ইচ্ছা করে একজন মহিলা অনেক কিছু করতে পারে, সংসারের মধ্যে সুখ শান্তিও আনতে পারে, আবার দেখা যায় এই সংসার ধ্বংস করতে পারে। তখন এটা চিন্তা করে যদি সংসারের মধ্যে ওইরকম মনোযোগ থাকে যে আমি একটা না একটা কিছু কইরা সংসারের যে বেশি খরচগুলো আছে ওইগুলো চালাবো, তারপরে এটা চিন্তা ভাবনার থেকেও দেখা যায় আপনার দেখা যায় আল্লাহ চাইলে এর চেয়ে মানে আপনি পুরো ফ্যামিলি আপনি ভালো চালাতে পারবেন যদি ওইরকম চিন্তা ভাবনা থাকে, মানে ওইরকম গুরুত্ব থাকে।
হুম
তো আমি আশা করি যে সবাই কিছু না কিছু করা দরকার।
হুম হুম।
সংসার যেহেতু সবাই করে, যেরকম আমি সংসার করি, আমি করতেছি মুরগির খামার, আরেকজন নারী উদ্যোক্তা ইচ্ছা করলে একজন উদ্যোক্তা হইতে পারবে আমার মতো, যদি উনিও চেষ্টা করে। তা আমি মনে করি বেকার না থেকে আপনারা কিছু না কিছু করেন।
ঠিক আছে। আচ্ছা সখি আপা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।